বুলিং শুধুমাত্র স্কুল কলেজে হয় না, কর্মক্ষেত্রে, অফিসেও হয়। কাউকে অনবরত নেগেটিভ কথা বলা বুলিং। কাউকে চাকরি দিয়েছেন মানে তাকে আপনি কিনে নিয়েছেন, এটা চিন্তা করা এক ধরনের বুলিং। কাউকে দাস মনে করা। মানুষ কখনো মানুষ কিনতে পারে না। তার সময়ের জন্য আপনি মূল্য দিচ্ছেন, সে কাজ করছে। ভালো না লাগলে এইচআর প্রসেস অনুযায়ী আপনি তাকে প্রপার পলিসির মধ্যে দিয়ে বের করে দেন, রাখেন। কিন্তু তোমাকে আমি বের করে দেব, তোমাকে আমি একদম দেখে নেব, উচ্চস্বরে বকাবকি করা বুলিং। কনস্ট্যান্টলি চাকরি খেয়ে ফেলার থ্রেট দেওয়াটা বুলিং। কাউকে ইচ্ছা করে আলাদা করে রাখা কাজকর্ম থেকে, সোশ্যাল গ্যাদারিং থেকে, এটাও এক ধরনের বুলিং। কাউকে কোনো একটা পার্টিকুলার এলাকার বলে এক্সট্রা কেয়ার করা, কোনো একটা পার্টিকুলার বিশ্ববিদ্যালয় বা অন্য ওই আপনি যে কোম্পানিতে চাকরি করতেন সেখান থেকে এসছে বলে তাকে আলাদা আদর যত্ন করা, বাকিদেরকে পিছিয়ে রাখা, এটা বুলিং। কারো ব্যাপারে রিউমার ছড়ানো বুলিং। কাউকে যখন তখন সবার সামনে অপমান করা বুলিং। কারো ব্যাপারে ছোট করে কথা বলা বুলিং। ইয়েস, শুনতে মনে হচ্ছে কি বলে, এটা তো চাকরি করতে গেলে এরকম হবে না, এটা ঠিক না। আমাদের দেশে চাকরি কম বলে অনেকে এটা মুখ বুজে সহ্য করে, কিন্তু এই কাজটা ঠিক না। আপনি যদি কাউকে কনস্ট্যান্টলি পোক করতে থাকেন, কাউকে কনস্ট্যান্টলি তার ব্যাপারে জোক করতে থাকেন, বুলিং। আপনি সিনিয়র বলে জুনিয়রদের ব্যাপারে যদি সারাক্ষণ মনে হয় যে ওরা কিছু জানে না, এই ফিলিংসটা দেন, এটাও এক ধরনের বুলিং। কর্মক্ষেত্রের বুলিং অনেক খারাপ একটা জিনিস, এটা থেকে বিরত থাকবেন।